আসসালামু আলাইকুম guys, welcome to my Facebook page. আজকে আপনাদের সামনে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি গরুর গোশ দিয়ে। গোশটা আমি আগেই রান্না করে নিয়েছি। এখন চাল নিয়ে নিয়েছি 1 কেজির মতো নাজির চাল, ডালও নিয়ে নিয়েছি 2 পদের। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখন পেঁয়াজটা ভালো মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আদা রসুন দিয়ে ভালো মতো আদা রসুনটা ভেজে নিব যেন কাঁচা স্মেলটা না আসে। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। ডালগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন চালও দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন ভালো মতো জাল করে নিব। আজকে দুপুরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না করে রাখা গরুর গোশগুলো দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি যেন পুড়ে না লেগে যায়। হয়ে গেছে আজকের খিচুড়ির রান্না। আজকে খিচুড়ির রান্নাটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।